আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন AR Experiment. তো আজকের ভিডিওতে আমি রাউটার এবং অনুর জন্য একটি মিনি UPS বানিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমে আঠারোশো ছয়শো পঞ্চাশ মডেলের তিনটে লিথিয়াম আয়ন ব্যাটারি নেব এবং এই তিনটি লিথিয়াম আয়ন ব্যাটারিকে আমরা সিরিজ করে কানেকশন করে নেব। তো সিরিজ করে কানেকশন করা খুবই সহজ। তো সব পজিটিভ এবং সব নেগেটিভ একত্র করে মাঝখানের একটি ব্যাটারিকে আমরা শুধু উল্টে দেব। এরপর এটিকে আমরা টেপ দিয়ে ভালোভাবে আটকে নেব। তো টেপ দিয়ে আটকে নেওয়ার পর আমরা এটিকে ভালোভাবে সিরিজ করে সোল্ডারিং করে নেব। তো সোল্ডারিংয়ের জন্য আমি এখানে সোল্ডারিং ফ্লাক্স ব্যবহার করছি। আমি এখানে ব্যাটারিগুলো সোল্ডারিং করব, আপনারা চাইলে এখানে স্পট ওয়েল্ডিং করতে পারবেন। তো আমাদের বারো ভোল্টের ব্যাটারি প্যাকটি তৈরি হয়েছে এবং বিএমএস এর কানেকশন করার জন্য আমি চারটি তার বের করে নিয়েছি। এরপর আমি একটি থ্রি এস টোয়েন্টি এম্পিয়ারের বিএমএস নেব। এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। তো এটির কানেকশন করা খুবই সহজ। আপনাদের সুবিধার্থে আমি উপরে একটি ডায়াগ্রাম দিয়ে রাখবো, আপনারা ডায়াগ্রাম দেখে দেখে কানেকশন করে নেবেন। তো চলুন আর দেরি না করে বিএমএসটি ব্যাটারির সাথে কানেকশন করা যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ব্যাটারির সাথে বিএমএসটি কানেকশন করে নিচ্ছি। বিএমএস এর কানেকশন ঠিক থাকলে বিএমএস এর আউটপুটে আমাদের বারো দশমিক ছয় ভোল্ট বা তার বেশি দেখাবে। আমার এখানে ব্যাটারি ফুল চার্জ থাকায় আমাদের এখানে তেরো দশমিক পাঁচ ভোল্ট দেখাচ্ছে। এরপর আমরা বিএমএস এর আউটপুটে দুটি তার সোল্ডারিং করে নেব। রাউটার এবং অনুর পাওয়ার দেওয়ার জন্য আমি এখানে একটি এই মিনি UPS বোর্ডটি ব্যবহার করব। এটি বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় বোর্ড। তো পিছনে লেখা রয়েছে এটি চল্লিশ ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে। তো আমরা একটু পরেই দেখব যে এটি চল্লিশ ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে কিনা। তো এখানে মেড ইন চায়না লেখা রয়েছে এবং এর নিচে একটি কিউসি স্টিকার রয়েছে। তো আপনারা নিচে কমেন্টে বলুন যে এটি অরিজিনাল কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটির সামনে কিছু এলইডি লাইট রয়েছে, এটি দ্বারা আমরা ব্যাটারি চার্জ বুঝতে পারবো। আমরা এই UPS সার্কিট দিয়ে পাঁচ ভোল্ট, নয় ভোল্ট এবং বারো ভোল্টের রাউটার অনু ব্যবহার করতে পারবো। তো আপনারা দেখতে পারছেন যে এখানে একটি এস ডাব্লিউ রেখা রয়েছে, মানে এখানে একটি সুইচ বসবে। তো এখানে আমরা এই সুইচটি ব্যবহার করব। তো এই সুইচটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটে পেয়ে যাবেন। জাস্ট এই সুইচের সাথে দুটি তার সোল্ডারিং করে নেবেন। আমি এখানে একটি সকেট ব্যবহার করছি, আপনারা শুধু এখানে তার সোল্ডারিং করে দিলেই হবে বা সকেটটি লাগালেও হবে। এই UPS বোর্ডটি কিনেছি আমি তিনশো আশি টাকায় এবং তিনটি ব্যাটারি কিনেছি মোট আমি দেড়শো টাকায় এবং বিএমএসটি আমি কিনেছি আশি টাকায়। তো আপনারা এগুলো লোকাল মার্কেটে না পেলে অনলাইনে চেক করতে পারবেন, কিন্তু অনলাইনে একটু দাম বেশি পড়ে। তো এরপর আমরা UPS এর জন্য একটি কেসিং বানাবো। তো কেসিং বানানোর জন্য আমি এ ধরনের প্লাস্টিক বোর্ড ব্যবহার করছি। এটি আপনারা যে কোনো হার্ডওয়্যারের শপেই পেয়ে যাবেন। তো প্রথমে আমরা এটিকে ভালোভাবে কেটে নেব। তো আমি আগে থেকে এটির সামনে সুইচ এবং কিছু পোর্টের জন্য কেটে নিয়েছি এবং এই পাশে আমাদের যে চার্জার পিনটি বসবে তা আমরা এখানে কানেকশন করে নেব।
তো এরপর আমরা এটির ভিতর সুইচটি আঠা দিয়ে আটকে নেব। এবং আমার ভিডিও যদি এই পর্যন্ত আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চার্জিংয়ের জন্য এখানে একটি চার্জিং সকেট ব্যবহার করছি। আমি কেসিংয়ে ব্যাটারিগুলো এমনভাবে ফিট করেছি যাতে এর ভেতরে ইউপিএসের বোর্ডটি ভালোভাবে আঠা দিয়ে আটকাতে পারি। তো এখন আমরা এই ইউপিএসের যে চার্জিং পোর্টটি থাকবে সেখানে আমরা আমরা যে বাড়তি চার্জিং পোর্টটি লাগিয়েছি সেটার তার আমরা এই ইউপিএসের চার্জিং পোর্টের সাথে সোল্ডারিং করে নেব। তো দেখতেই পারছেন যে আমি তারগুলো সোল্ডারিং করে নিচ্ছি। চার্জিং পোর্টের তারগুলো সোল্ডারিং হয়ে গেলে আমরা ব্যাটারির তারগুলোকে আমরা কানেকশন করে নেব। তো দেখতেই পারছেন যে আমি ব্যাটারির তারগুলো কানেকশন করে নিচ্ছি। তো এখানে নেগেটিভ পজিটিভ ঠিক মতো লাগাবেন, নাহলে ইউপিএসের বোর্ডটি নষ্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে। তারগুলো আটকে নেওয়ার পর আমরা ইউপিএসের সার্কিটটি আমরা এর ভেতরে ভালোভাবে আঠা দিয়ে আটকে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমি গ্লুগানে আঠার সাহায্যে এই সার্কিট বোর্ডটি আটকে নিয়েছি। এরপর আমরা সুইচের যে তারটি থাকবে তা আমরা আটকে নেব। তো আটকে নেওয়া হয়ে গেলে আমরা এটিকে অন করব। দেখুন এটি অন হয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে দেখবেন যে এরকম আলো জ্বলবে। তো আমাদের ব্যাটারি একশো পার্সেন্ট চার্জ রয়েছে। তো আমি এর উপরে অংশটি এখন লাগাবো না, তো এটিকে আমি পরে লাগাবো। আগে আপনাদেরকে পরীক্ষা করে দেখানো যাক যে এটি কীরকম কাজ করে। তো দেখতে পারছেন যে আমি একটি ডিবিসির অনু নিয়েছি, এটি একটি ভালো মানের অনু। তো এটির পিছনে যদি দেখি তাহলে লেখা রয়েছে বারো ভোল্ট এক এম্পিয়ারের, তার মানে এটিকে পাওয়ার দিতে হলে আমাদের বারো ভোল্ট এক এম্পিয়ারের পাওয়ার অ্যাডাপ্টার প্রয়োজন। তো আমি এই ইউপিএস দিয়ে এটিকে চালু করে দেখাবো। তো এটিকে চালানোর জন্য আমাদের একটি ডিসি কেবল প্রয়োজন পড়বে। তো আমি আগে থেকে এরকম একটি কেবল বানিয়ে নিয়েছি, এটি আপনারা নিজেরাই ঘরে বসে থেকে বানাতে পারবেন। তো চলুন এটিকে চালানো যাক। তো প্রথমে আমরা এটিকে অনুর সাথে পাওয়ার দেব। তো আমরা সর্বপ্রথম ইউপিএসটি চালু করব এবং ইউপিএসের যে বারো ভোল্টের যে পোর্টটি থাকবে তাতে আমরা অনুটির সাথে সংযোগ করে নেব। তো অনুটি সংযোগ দেওয়া মাত্রই যে অনুতে পাওয়ার এলইডি থাকে তা জ্বলে উঠল। তো আপনাদের ভালোভাবে দেখানোর জন্য আমি ইউপিএসটি আবার বন্ধ করব।
তো আমাদের ইউপিএসটি ভালোভাবে কাজ করছে। তো আপনাদের আমি একটু পরে আমাদের রাউটার এবং অনু একসাথে চালিয়ে দেখাবো। তো আপনাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে যে হঠাৎ বিদ্যুৎ চলে গেলে আমাদের রাউটার এবং অনু রিসেট নেবে কি না। তো সেই জন্য আমি একটি বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে এই ইউপিএসটিকে চার্জ করব। তো দেখতেই পারছেন যে চার্জিং হচ্ছে। তো এখন যদি হঠাৎ কারেন্ট চলে যায় তাহলে আমাদের অনু এবং রাউটার রিসেট নেবে কি না। তো সেজন্য আমি বারো ভোল্টের তারটি খুলে দেব। তো আপনারা অনুর যে আলোটি থাকবে তাতে খেয়াল করুন। তো আমি পাওয়ার সাপ্লাইয়ের তারটি খুলে দেব। তো দেখতেই পারছেন যে আমাদের অনুটি এক সেকেন্ডের জন্যও রিসেট নেয়নি, তার মানে আমাদের রাউটারটিও রিসেট নেবে না। তো এটিকে ভালোভাবে বোঝানোর জন্য আপনাদেরকে আমি পুরো রাউটার এবং অনু সেট দিয়ে দেখাচ্ছি। তো সেজন্য আমি এই যে ইউপিএসের উপরে অংশটি থাকবে তা আমরা ভালোভাবে স্ক্রু দিয়ে আটকে নেব। তো দেখতেই পারছেন যে আমি এটিকে ভালোভাবে স্ক্রু দিয়ে আটকে নিচ্ছি। তো দেখতেই পারছেন যে আমি মিনি ইউপিএসটি আমার রাউটার এবং অনুর সাথে সেট দিয়েছি। তো দেখতে এরকম হয়েছে। তো আপনাদের দেখানোর সাথে আমি যে আমার যে অনুর যে পাওয়ার সাপ্লাইটি ছিল সেটি আমি লাগিয়েছি। তো দেখুন যে পাওয়ার সাপ্লাইটি খোলা মাত্রই আমাদের রাউটার এবং অনুকূলে চলছে, তার মানে আমাদের মিনি ইউপিএসটি সঠিকভাবে কাজ করছে। এক সেকেন্ডের জন্যও রাউটার এবং অনুটি রিসেট নিচ্ছে না, তার মানে আমাদের ইউপিএসটি ভালোভাবে কাজ করছে। তো আজকে এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।